মসজিদ আল আকসা ইসলামের ইতিহাসে, সংস্কৃতি ও রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থান। এটি জেরুজালেমের পুরনো শহরে অবস্থিত এবং ইসলামের তৃতীয় পবিত্র স্থান হিসেবে বিবেচিত। ক্লাস এক্স টাইমের আজকের পর্বে আল আকসার ইতিহাস, স্থাপত্য, ধর্মীয় গুরুত্বপূর্ণ ও বর্তমান অবস্থান সম্পর্কে জানার চেষ্টা করব। যারা এখনও ক্লাস এক্স টাইমের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই ক্লাস এক্স টাইমের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। সেই সাথে ক্লাস এক্স টাইমের যে ফেসবুক পেজ রয়েছে সেখানে ফলো দিতে ভুলবেন না। চলুন শুরু করে দিই আজকের পর্ব। ইসলামী ঐতিহ্য অনুযায়ী মসজিদে আল আকসা হযরত সুলাইমান আলাইহিসসালাম দ্বারা নির্মিত হয়েছিল। তবে ঐতিহাসিকরা মনে করেন যে এটি উমাইয়ার খলিফা আব্দুল মালিক ইবনে মারওয়ানের সময় ছয়শো একানব্বই খ্রিস্টাব্দে নির্মিত হয়েছিল। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজের রাতে মক্কা থেকে জেরুজালেমে এসে মসজিদে আল আকসায় নামাজ পড়েন এবং সেখান থেকেই তিনি আসমানে যাত্রা শুরু করেন। এই ঘটনার কারণে মসজিদে আল আকসা ইসলামের বিশেষ মর্যাদা পেয়েছে। ইসলামের প্রাথমিক যুগে মসজিদে আল আকসা মুসলমানদের প্রথম কিবলা ছিল। পরে কিবলা মক্কা থেকে কাবা শরীফের দিকে পরিবর্তন করা হয়। এক হাজার নিরানব্বই সালে ক্রুসেডাররা জেরুজালেম দখল করে এবং মসজিদে আল আকসাকে টেম্পল অব সুলাইমান নামে একটি গির্জা ও রাজপ্রাসাদ হিসেবে ব্যবহার শুরু করে। এই সময় মসজিদের অনেক অংশ ক্ষতিগ্রস্ত হয়। এগারোশো সাতাশি সালে সালাউদ্দিন আইয়ুবী ক্রুসেডারদের কাছ থেকে জেরুজালেম পুনরুদ্ধার করেন। তিনি মসজিদে আল আকসাকে পুনরায় মসজিদ হিসেবে প্রতিষ্ঠিত করেন এবং এর সংস্কারের কাজ শুরু করেন। ওসমানী সাম্রাজ্যের সময় পনেরোশো সতেরো থেকে উনিশশো সতেরো পর্যন্ত মসজিদ আল আকসায় সংরক্ষণ ও রক্ষণাবেক্ষণ করা হয়। এই সময় মসজিদের কিছু অংশ সংস্কারও করা হয় এবং চারপাশের এলাকা উন্নত করা হয়। মসজিদ আল আকসা শুধু একটি মসজিদ নয়, এটি বৃহত্তর কমপ্লেক্স। এই কমপ্লেক্সে কুব্বাত আস সাকরা, আল আকসা মসজিদ এবং অন্যান্য কাঠামো রয়েছে। কুব্বাত আস সাকরা এটি একটি সুন্দর গম্বুজযুক্ত স্থাপনা যা ছয়শো একানব্বই খ্রিস্টাব্দে নির্মিত হয়েছিল। এটি ইসলামী স্থাপত্যের একটি উল্লেখযোগ্য নিদর্শন। আল আকসা মসজিদ কুব্বাতে আস সাকরার দক্ষিণে অবস্থিত। এটি একটি বৃহত্তর প্রার্থনা কক্ষ এবং এর স্থাপত্যে বিভিন্ন যুগের প্রভাব রয়েছে। মসজিদে আল আকসা ইসলামের তৃতীয় পবিত্র স্থান। এটি মিরাজের ঘটনার স্থান এবং মুসলমানদের প্রথম কিবলা। ইহুদিদের জন্য এই স্থানটি টেম্পল মাউন্ট হিসেবে পবিত্র, কারণ এটি তাদের প্রাচীন মন্দিরের স্থান বলে তারা মনে করেন। খ্রিস্টানদের জন্য এই স্থানটি পবিত্র, কারণ এটি যিশুর জীবন ও শিক্ষার সাথে সম্পৃক্ত।
উনিশশো সাতষট্টি সালে ছয় দিনের যুদ্ধের পর ইসরায়েল পুরো জেরুজালেম দখল করে নেয়। তবে মসজিদে আল আকসা এখনও মুসলিম ওয়াকফের তত্ত্বাবধানে রয়েছে। ইসরায়েলের কর্তৃপক্ষ ও ফিলিস্তিনিদের মধ্যে এই স্থানটিকে নিয়ে প্রতিনিয়তই উত্তেজনা তৈরি হয়। মসজিদে আল আকসা ও তার আশেপাশের ভূখণ্ড শুধু নয়, এই পুরো উপত্যকাটি ফিলিস্তিনিদের মাতৃভূমি, যেটা অবৈধ রাষ্ট্র ইসরায়েল পশ্চিমাদের সহায়তায় দখল করে রয়েছে। মসজিদে আল আকসা শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি মুসলিম বিশ্বের ঐক্যের প্রতীক। এটি মুসলমানদের জন্য আধ্যাত্মিক ও ঐতিহাসিক গুরুত্ব বহন করে। মসজিদে আল আকসা ইসলামী শিল্প, স্থাপত্য ও সংস্কৃতির একটি উল্লেখযোগ্য নিদর্শন। তো এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যাবার আগে একটি কথা বলতে চাই, যারা এখনো ক্লাস এক্স টাইম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই ক্লাস এক্স টাইম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। সেই সাথে ক্লাস এক্স টাইমে যে ফেসবুক পেজ রয়েছে সেখানেও ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।